উত্তরার পাশে যারা জমির শেয়ার নিতে যাচ্ছেন, আজকের লাইভ আপনাদের জন্য। চমৎকার একটা লোকেশনে চলে আসছি। আপনি চাইলে মাত্র ১৬ লক্ষ টাকায় এই জমির শেয়ার কিনে ফ্ল্যাট, নিজের ফ্ল্যাট নিজেই তৈরি করতে পারবেন। আমার সাথে আছে হলো ভাই, আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কাজ তো রানিং, শেয়ার বাকি আছে কয়টা?
জি ভাইয়া, কাজ রানিং, মাত্র দুইটা।
মাত্র দুইটা শেয়ার বাকি আছে।
জি জি।
টোটাল শেয়ার সংখ্যা কয়টা?
27টা।
কয়টা?
27টা।
27টা।
জি।
আচ্ছা, এখানে কি ভবন দুইটা হবে?
ভবন হবে একটাই, বাট মাঝখানে ভয়েড থাকবে, ভয়েড থাকবে।
মাঝখানে ভয়েড থাকবে, রাইট। ভিউয়ার্স দেখেন, এখানে টোটাল জমি কতটুকু ভাই?
7.5 কাঠা।
7.5 কাঠা জমিতে কয়তলা ভবন হবে?
জি। 10তলা, G+9।
G+9।
হ্যাঁ, সবচেয়ে মজার কথা কি ভাই জানেন, আমাদের এই প্রজেক্টে গ্যাস লাইন আছে, তারপরে দুটো লিফট হবে, দুইটা সিঁড়ি হবে, এবং এক একটা ফ্ল্যাটের 1650 স্কোয়ার ফিট করে এক একটা ফ্ল্যাট হবে,
কি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক একটা ফ্ল্যাট হবে 1650 স্কোয়ার ফিট, মানে আলিশান ফ্ল্যাট।
50 স্কোয়ার ফিট। জি,
আচ্ছা ভিউয়ার্স, এখানে টোটাল জমি হচ্ছে
7.5 কাঠা।
7.5 কাঠা।
জি,
এখানে আপনার টোটাল ভবন হবে একটা, মাঝখানে ভয়েড থাকবে, আপনার লিফট হবে দুইটা।
ভয়েড হবে। আমাদের কিন্তু ভাই 7.5 কাঠার একটা প্রজেক্ট আছে ডাচ বাংলা ব্যাংকের পিছনে, আমরা কিন্তু ওখানে 4টে ফ্ল্যাট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু এই প্রজেক্টটা লম্বা হওয়ার কারণে আমরা 3টা করেছি এটা।
এখানে তিনটা করে ফ্ল্যাট করেছে, চারটাই হয়তো, রাইট।
হ্যাঁ, না হলে কিন্তু 4টেই হইতো। জি,
ও তাহলে কি একটাতে একটা হবে একটা ভবনে?
একটা ভবনে একটা, একটা ভবনে দুটা।
ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন, এখানে হলো টোটাল 7.5 কাঠা জমি। এই জমিতে একটা ভবন হবে, মাঝখানে ভয়েড দিয়ে দুইটা ভবন হবে,
আমরা সামনের দিকে যাই।
দুইটা ভবন হবে, দুইটা লিফট থাকবে, দুইটা সিঁড়ি থাকবে। প্রত্যেকটা ফ্ল্যাট আপনার 1650 স্কোয়ার ফিট। দেখেন একদম পাথর দিয়ে কিন্তু আপনার পাইলিং এর কাজ চলতেছে।
হ্যাঁ, একদম মানে সবগুলো মেটেরিয়ালস কিন্তু খুব ভালো মানের, ভালো মানের।
আচ্ছা, কি রড ব্যবহার করতেছেন ভাই?
আমরা বর্তমান রডে হচ্ছে আনোয়ার ইস্পাত, আনোয়ার ইস্পাত, না এটা আনোয়ার ইস্পাত।
একেএস আনোয়ার ইস্পাত।
হ্যাঁ, এবং পাথর কিন্তু একদম কালো পাথরটা, যেটা মানে সোনাই মসজিদের পাথর, কালো পাথর।
আচ্ছা রাইট, একটু পাথর এখানে আসেন, এসে একটু লোকেশনটা বলেন আসলে কিভাবে আপনার এই প্রজেক্টে আসবে।
জি না, আমরা একটু রাস্তা দেখাই দেবো যে আমাদের রাস্তার মধ্যে গাড়ি আসে, মানে গাড়ি আসার রাস্তা একদম ক্লিয়ার।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, এই প্রজেক্টটা কবে নাগাদ হ্যান্ড ওভার করবেন ভাই?
আমরা গাড়ি আসছে একটা, আমরা দেখাই দিই। আগামী আমরা প্ল্যান আছে 2.5 বছর, যদি সর্বোচ্চ লাগে 3 বছর লাগতে পারে।
3 বছরের মধ্যে আপনার হ্যান্ড ওভার করবেন।
জি জি
শেয়ার বাকি আছে আর মাত্র দুইটা নাকি?
জি জি।
আর মাত্র দুইটা শেয়ার বাকি আছে।
এই দেখেন, আপনি একটু দেখাই দিতে পারেন, এখানে কিন্তু একটা মিনি ট্রাক আসছে, মিনি ট্রাক আসছে, দুনো পাশে কিন্তু জায়গা আছে।
আচ্ছা, এই দেখেন রোড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার মিনি ট্রাক আসছে, অলরেডি টাইলস আনলোডিং হইতেছে, রাইট।
জি, তাই এই বাড়ির টাইলস আনলোড হচ্ছে।
এই হলো আপনার রোড দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে আসলেই কিন্তু আপনার এই প্রজেক্টের পাইলিং এর কাজ চলতেছে।
জি, 2 মিনিট হেঁটে গেলেই কিন্তু আমাদের একদম 100 ফিট যে প্রস্তাবিত রাস্তা, সেই পিচ ঢালাই রাস্তা পাওয়া যাবে।
আচ্ছা, 100 ফিটের।
100 ফিটের রাস্তা, প্রস্তাবিত 100 ফিট।
আচ্ছা আচ্ছা, তা আমরা কি সরাসরি যাবো এখানে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
এখানে ডিটেলস বলে আমরা যাচ্ছি ওখানে নাকি?
আমরা এই প্রজেক্টটা দেখানো হয়ে গেলো, আমরা রাস্তায় গিয়ে আমরা দেখিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
বিস্তারিত বলে আমি আবারও বলে দিচ্ছি, এখানে জমি হচ্ছে টোটাল 7.5 কাঠা।
7.5 কাঠা। জি
এখানে G+9 অর্থাৎ 10 তলা একটি ভবন হবে। এই ভবনটির মাঝখানে ভয়েট হয়ে এক পাশে হবে একটা ফ্ল্যাটের একটা ভবন, মানে প্রত্যেক ফ্লোরে একটা করে ফ্ল্যাট থাকবে।
জি,
আরেকটা ভবন হবে, এখানে দুইটা করে ফ্ল্যাট থাকবে। প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1650 স্কোয়ার ফিট।
এবং 2 লিফট 2 সিঁড়ি থাকবে।
হ্যাঁ, সুখবর হচ্ছে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে কিন্তু গ্যাসের রাইজার দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ভবনে আপনি সরকারি লাইনের গ্যাস পাবেন, দুইটা লিফট সুবিধা পাবেন এবং দুইটা সিঁড়ি সুবিধা পাবেন।
রাইট, দুটা সিঁড়ি সুবিধা,
এবং এই মানে কি বলে, এই প্রজেক্টে আপনি চাইলেও কিন্তু অনেকগুলো শেয়ার নিতে পারবেন না, মাত্র দুটো শেয়ার বাকি আছে। পার শেয়ার মূল্য হচ্ছে 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা।
মানে আপনি 16 লক্ষ টাকা দিয়ে এখন দিবেন, এখনই আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দেওয়া হবে, আপনি জমির মালিক।
জি, আমরা রাস্তায় গিয়ে আমরা একটু
আমরা এখন সরাসরি আপনাকে লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এই রোডটা কত ফিটের ভাই?
এই রাস্তা বর্তমানে আছে আপনার 10 ফিট, হবে 21 ফিট।
আচ্ছা, হবে কত ফিট? 21 ফিট।
জি, এটা হলো মাত্র কত আপনার 60 ফিটের, 60-70 ফিটের মতো এই কোন রাস্তা 10 ফিট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 21 ফিটের রোড।
আর এরপরে কিন্তু আপনি রানিং আপনি পাবেন 25 ফিটের রাস্তা পাবেন।
আচ্ছা আচ্ছা, 25 ফিটের রাস্তা পাবে।
হ্যাঁ, এই যে আপনি যে দেখছেন যে ঢালাইটা, এই যে ঢালাই রাস্তা, এটা 25 ফিটের রাস্তা।
আচ্ছা ওকে, এই দেখেন, হুম হুম, এই দেখেন, এখানে কিন্তু এসে আবার দেখেন আপনি চওড়া রাস্তা কিন্তু পেয়ে গেছেন।
জি, ওই যে রাস্তা দেখছেন ওটা 25 ফিটের রাস্তা।
ওইটা কত ফিটের রাস্তা?
প্রস্তাবিত আপনার এটা রাস্তা কিন্তু একদম পূর্বাচল গিয়ে যাবে, 100 ফিটের রাস্তা আছে এখানে।
100 ফিটের রোড।
জি, প্রস্তাবিত।
মানে এই যে অটোটা যে যাচ্ছে এটা হলো 100 ফিটের রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন ভিউয়ার্স আপনারা যারা আসবেন, এই যে উত্তর আজমপুর বলেন, আবদুল্লাপুর বলেন, আবদুল্লাপুর এসে
হ্যাঁ, আবদুল্লাপুর এসে আপনি পূর্ব দিকে যে রোড আসছে, এই রোডে আপনি এসে বলবেন উত্তরখান মাস্টারপাড়া বাজার যাব।
হুম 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 আচ্ছা,
ঠিক মাস্টারপাড়া বাজার কিন্তু এইটা, এই যে আপনি যে বিল্ডিং দেখছেন, দোতলা বিল্ডিং দেখা যায় একটা, এটা বাজার, মাস্টারপাড়া বাজার।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা, এটা হলো মাস্টারপাড়া বাজার নাকি?
জি জি জি,
এই দেখেন আমরা আসলাম কতক্ষণ লাগলো, এটা হচ্ছে আপনার 1-1.5 মিনিট লেগেছে।
হ্যাঁ, মাত্র 1-1.5 মিনিট লাগছে।
এটা হচ্ছে আপনার মূলত প্রস্তাবিত 100 ফিট, এখন সরজমিনে আছে হলো প্রায় 30 ফিট প্লাস।
প্রস্তাবিত 100 ফিট। জি জি,
এটা কিন্তু সেনাবাহিনী কয়েকদিন আগে কিন্তু রাস্তাটা করেছে, দেখতে পাচ্ছেন একদম রেডি রাস্তা।
কয়েকদিন আগে এ করেছে। জি,
এই রাস্তা দিয়ে আপনার প্রবেশ করলেই কিন্তু আপনার,
1-1.5 মিনিট হেঁটে গেলেই আমাদের ওই রাস্তাটা, প্রজেক্টটা।
আচ্ছা আপনাদের প্রজেক্টটা। আচ্ছা ওকে, তাহলে শেয়ার মূল্য কি 16 লাখ নাকি কোনো ডিসকাউন্ট আছে?
জি জি, যা হোক, যদি এই রানিং মাসের মধ্যে কেউ এগ্রি করতে চায় যে আমি রেজিস্ট্রি নিয়ে নিব, একটু অনার করবেন ইনশাল্লাহ।
একটু অনার করবেন।
জি,
আচ্ছা, রেজিস্ট্রি খরচ কত আসতে পারে?
60,000 টাকা।
60,000 টাকা রেজিস্ট্রি খরচ আসতে পারে।
জি জি,
আচ্ছা, এক শেয়ার মূল্য। আচ্ছা, এরপরে
আমাদের এখান থেকে বের হলে কিন্তু আপনার কয়েকটা ব্যাংক পাবেন, কয়েকটা মসজিদ পাবেন, মাদ্রাসা পাবেন, স্কুল পাবেন এবং একটা বড় বাজারও আছে, সব ধরনের সুবিধা পাবে।
হুম হুম মানে নাগরিক যত সুবিধা আছে সব ধরনের সুবিধা কিন্তু আপনি এই এলাকায় পেয়ে যাবেন।
জি,
ওকে, তো যেটা বলছিলাম, আপনার এই প্রজেক্টটা কবে নাগাদ হ্যান্ড ওভার করবেন?
আমাদের প্ল্যান আছে 2.5 বছর।
2.5 বছর, সর্বোচ্চ টাইম 3 বছর।
হ্যাঁ, সর্বোচ্চ টাইম 3 বছর। 3 বছর।
ওকে, তো ঠিক আছে, যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে ওনার নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর কোনো কিছু জানার থাকলে আপনার ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে নিতে পারবেন।
জি জি।
ওকে, তো যারা এখন আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।